আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ নানা কাজের ব্যস্ততার মধ্য দিয়ে আজকে আমরা আমাদের জমিতে পেঁয়াজের যে দানা আছে ওইগুলো চেড়ে দেবো। তো আমরা এইগুলো কীভাবে চারি তা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এই দানা চারার জন্য আমরা একটু সকাল সকালে আসছিলাম, কারণ আমাদের এই দানা চেড়ে আবার আমাদেরকে পেঁয়াজের জমিতে যে কচুরি আছে ওইগুলো সাফ করতে হবে। তো আমাদের এখানে প্রায় পাঁচ কেজির মতো দানা দিতে হবে, এই জন্য একটু সকাল সকালে আসছি। তো এখানে এসে দেখলাম যে আমার আব্বু আমাদের এই জমিটা মাপ দিয়ে নিয়েছিলেন। তো আমাদের এই জমিটা এখানে আছে প্রায় পঁচিশ শতাংশের মতো। তো এই এটাকে দুই ভাগে ভাগ করতেছেন, যেহেতু আমরা পাঁচ পাঁচ কেজি দানা দেবো, তো এই জন্য এটা দুই ভাগে ভাগ করতেছিলেন এবং এখানে তিনটা জাতের দানা আছে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে দানাটা আমরা গতকালকে রাত্রে এই দানাটা সুন্দরভাবে ভিজিয়ে রাখছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আসছি দানা দেওয়ার জন্য। তো দানার সঙ্গে আমরা এই যে লাল যে মিশাচ্ছি এটা হচ্ছে দানাদার বিষ। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি এবং ছাই দিচ্ছি। তো ছাই দেওয়ার পিছনে একটাই কারণ হলো যে দানাটা একটু ঝরঝরে হবে এবং বুনতে সুবিধা হবে, কারণ যেহেতু এটা রাত্রে ভিজে ছিল। তো হাফ কেজি আলহামদুলিল্লাহ মিশানোর পর আমার এক ভাই এই ধানগুলো ছিটিয়ে দিয়েছিলেন। তো হাফ কেজি দেওয়ার জন্য আমরা এখানে জমি আলাদাভাবে প্রস্তুত করছি, মানে আলাদাভাবে মানে প্রস্তুত করা বলতে এখানে আলাদাভাবে দাগ দিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু এখানে হাফ কেজি অন্য জাতের দানা, এখানে আমরা তিনটা জাতের দানা দেবো। তো এখানে যে হাফ কেজি ছিটানো হচ্ছে এটা হচ্ছে রানীওয়ান জাতের দানা, আর এখানে দুই কেজি মিশানো হচ্ছে এটা হচ্ছে সুপার কিং জাতের। তো এই দানাগুলো আমার আব্বু সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমার আব্বু ওই দানাগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের হাফ কেজি রানীওয়ান জাতের দানা ছিল, তা ছিটানো শেষ হয়ে গেছে। তো এখন কাজ হলো ওই উপর দিয়ে আমাদেরকে ওই যে নাংলি আছে আমাদের এই পাবনা জেলায়, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকেই নাংলি বলে। তো যেদিক দিয়ে এই দানাগুলো বোনা শেষ হয়ে গেছে তো সেই দিক দিয়ে এই নাংলি টেনে দেওয়া হচ্ছে। তো এই নাংলি টেনে দেওয়ার একমাত্র কারণই হচ্ছে এই দানাগুলোকে নিচে দিয়ে দেওয়া। তো কারণ যেহেতু আমরা দানা বোনার সময় উপর দিয়ে বুনি, তো এই নাংলি টেনে দিলে দানাগুলো সুন্দরভাবে নিচে চলে যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে হাফ কেজির যেদিক দিয়ে দানা দেওয়া শেষ হয়েছিল তো সেদিক দিয়ে দানা মানে নাংলি টানা আর কি শেষ হয়ে গেছে। তো এখানে আমরা দুইজন নাংলি টানতেছিলাম এবং আব্বু এবং আর একজন এখানে সুন্দরভাবে দানাগুলো ছিটিয়ে দিচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ এখানে হাফ কেজি এবং দুই কেজি অন্য জাতের দানাগুলো ছিটানো শেষ। তো এখন যে দানাগুলো দানাদার বীজ দিয়ে মিক্সার করা হচ্ছিলো, তো এটা হচ্ছে কুইন জাতের দানা। তো এখানে আড়াই কেজির মতো আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের জমির যে অর্ধেক ছিল বাকি অর্ধেকে আমার আব্বু এবং আরেকজন এই সুন্দরভাবে দানাগুলো ছিটিয়ে দিচ্ছিলেন। তো আমাদের কাজ হলো আমাদের এই নাংলি টানা। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে দুই কেজি দানা ছিল ওই নাংলি টানা শেষ করে এখন কাজ হচ্ছে এই দানাগুলো হচ্ছে বিপরীত দিক থেকে নাংলি টানতেছিল। তো নাংলি টানতেছিল তারা দুইজন এবং আমি এবং আমার আব্বু। এখানে আমাদের এখন যেহেতু এখানে আউশ ধান জমি ছিল, আউশ ধানের যে মানে লাড়া কাটার পরে যে শিকড় ছিল চাষ দেওয়ার পর শিকড় বের বের হয়েছিল, তো সেইগুলো আমরা সুন্দরভাবে খুঁড়তেছিলাম। তো অন্যরা হয়তো অন্যরকমভাবে এই দানাগুলো দেয়। যাদের কাদাতে জমি তারা ছাই দিয়েও বিভিন্ন পদ্ধতিতে দানা দেয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কোনোদিনও ছাই দিয়ে এইভাবে দানা দেই নাই। তো মোটামুটি আমরা এইভাবেই দানা দিই। তো দেখতে পাচ্ছেন যে নাঙ্গলি টানা শেষ করে তারা সুন্দরভাবে এটা হচ্ছে যেহেতু নাঙ্গলি টানার পর হচ্ছে একটা দাগ হয়ে গেছে, তো সেই জন্য তারা মই দিয়ে নিচ্ছিল সুন্দরভাবে। তো আমাদের দানা দেওয়া একটু পিছিয়ে গেছিলাম, কারণ আমাদের এই এই সাইডে কয়েকদিন আগে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল, যার কারণে আমাদের দানা দেওয়া পিছিয়ে গেছে। তো মূলত আমরা আরও পাঁচ থেকে সাত দিন আগে এখানে দানা দিতে পারতাম, কিন্তু বৃষ্টির কারণে দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ তাদের মই দেওয়া কাজও শেষ এবং আমাদের যে উড়ি দেওয়া ছিল ওইগুলো সাফ করাও শেষ হয়ে গেছে। তো এখন আমাদের গন্তব্য হলো আমাদের বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আমাদের যে বিল আছে বিলে কচুরি সাফ করা। তো এখানে আগামীকাল ইনশাল্লাহ পানি দিয়ে দেবো। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।